হ্যালো বন্ধুরা, আমি সীমা ভট্টাচার্য, সীমা রান্নাঘর নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করছি ভেলভেট ক্রিম, ভেলভেট কেক বানাচ্ছি। আর ভেলভেট ক্রিম নিয়ে নিয়েছি, দেখুন ভেলভেট কেকের উপকরণ নিয়ে নিয়েছি। এগুলো এগুলো ইনস্ট্যান্ট করছি, ইনস্ট্যান্ট কিনে নিয়ে এসে ভেলভেট কেক বানাচ্ছি। এই দেখুন, তার জন্য ক্রিমটাও নিয়েছি, এই ক্রিম বানাবো। এটা ক্রিম শুকনো আছে পাউডার, এটাকে জলে গুলে আমি ক্রিম বানাবো, ঠিক আছে? আগে ভেলভেট কেকের এটা বেটারটা বানিয়ে নিই, তারপরে জল দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। এটা হচ্ছে ইনস্ট্যান্ট ভেলভেট কেক। যারা ভেলভেট কেক বাড়িতে বানাতে পারেন না, জানেন না, তাদের জন্য এটা খুব সুবিধা। তার জন্য আমি এটা ইনস্ট্যান্ট করছি। একদিন ভেলভেট কেক বানিয়েছিলাম, দেখিয়ে দিয়েছি, আবার এক আর একদিন দেখাবো, কিন্তু আজকে ইনস্ট্যান্ট করছি ভেলভেট কেক। মার্কেটে পাওয়া যায় ইনস্ট্যান্ট, ওটা নিয়ে এসে কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ভালো করে ফেটতে হবে। হয়ে গেছে গোলা। এবার আমি ঢেলে দিচ্ছি বাটিতে। এটা মোম কাগজ আছে, এরকম করে দিয়ে দিলাম মোম কাগজটা। বাটার পেপার আছে, বাটার পেপার দিয়ে দিচ্ছি। দেখুন ঢেলে ফেলেছি। এবার আমি এটাকে করে দেব, ছড়িয়ে দেব।
এবার আমি কড়াই গরম করে জল দিয়ে কড়াইটা গরম করি। এবার গরম জল হয়ে গেছে দেখুন বন্ধুরা, এবার চাপিয়ে দিলাম, ভাপে হবে। এবার স্টিমে হয়ে যাবে দেখুন, এটা ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি দেখাচ্ছি হয়ে যাওয়ার পরে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার ভেলভেট কেক। এ দেখুন ভাপে, এ দেখুন ফুলেছে কত, দেখুন কত ফুলেছে। একটা কাঠি দিয়ে দেখবো হয়েছে কিনা। হয়ে গেছে, দেখুন লাগছে না, কাঠির মধ্যে লেগে নেই, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে দেবো আমি। দেখুন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ক্রিমটা ইয়ে করে নিচ্ছি, গুলে নিচ্ছি। দেখুন কিভাবে ক্রিমটা বানিয়ে নিচ্ছি দেখে নিন। এরকম ক্রিম পাওয়া যায়, এরকম এরকম ক্রিম পাওয়া যায় দোকানে, এই শপিং মলগুলোয় এরকম কিনে নিয়ে এসে ক্রিম ঘরে এমনি এমনি ক্রিম না বানালেও চলবে, এরকম ক্রিম নিয়ে আসবেন, নিয়ে এসে বানিয়ে নেবেন। ঠিক আছে বন্ধুরা, দেখুন আমি নিচ্ছি, একটু বেশি করেই নিলাম। এটা ভ্যানিলা ক্রিম, এটা ভ্যানিলা ইয়েটা টেস্টটা ভ্যানিলার। ঠিক আছে বন্ধুরা, এবার মাখিয়ে নেবো আমি, একদম আমুল দুধের মতো দেখতে। দেখুন এটা মাখালেই মাখা মাখা হয়ে যাবে, একদম ক্রিমের, একদম ক্রিম হয়ে যাবে। দেখুন এই জল দিচ্ছি, পরিমাণে একদম অল্প জল দিতে হবে। একটু যদি জল বেশিও পড়ে তাহলে পরে একটু আর একটু নিয়ে নিয়ে ক্রিমটাকে এ করতে হবে। আমার একটু জল বেশি হয়েছে, আর একটু আমার লাগবে।
একটু নিলাম আমি, তিন চামচের মতো নিয়ে নিলাম ক্রিমটা। একটু জল বেশি হওয়ার জন্য আমি ক্রিমটা আবার নিলাম। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, ক্রিমটাও হয়ে গেছে, বানিয়ে ফেলেছি ক্রিম। এবার আমি এটাকে তুলে নেব। এই দেখুন, তুলে নিলাম, কত নরম হয়েছে। এবার আমি এটাকে একটু কেটে নেব। বন্ধুরা, আমি এটা লাগিয়ে দিচ্ছি ক্রিমটা, কিছুটা কেটে নিয়েছি এগুলো। একটু ক্রিমটা বসে গেলে তারপরে আমি কেকের ওপরে গুঁড়ো গুঁড়ো কেক দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, গুঁড়ো করে নিয়ে এটাকে দিয়ে দিচ্ছি ক্রিমের উপরে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন ভেলভেট কেক, খুব ইজি। দেখুন বন্ধুরা, আমার ডেকোরেশন হয়ে গেছে, ভেলভেট কেক রেডি। দেখুন কেমন লাগছে দেখুন। যদি ভালো লাগে আপনাদের তাহলে আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুরা, উৎসাহ দেবেন। ঠিক আছে বন্ধুরা, দেখুন নিজেরাও বাড়িতে বানিয়ে খেয়ে আমার কমেন্টে জানাবেন। Bye, thank you.